গোল একটা কেক কেটে যদি হচ্ছে এরকম একটা গাড়ির কেক করা যায় বলেন তো কেমন হয়? আজকে কেকটা কিন্তু আমি গোল একটা কেক কেটেই হচ্ছে গাড়ির শেপ করেছি। আসসালামু আলাইকুম, welcome to my page Sumaiya's kitchen. আর সেটা ডিটেলসে থাকছে ভিডিওতে। এখানে প্রথমে আমি একটা গোল কেক নিয়ে নিয়েছি। গোল কেকটা নিয়ে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আমি হচ্ছে একটা কেক কাটার দিয়ে কেকটার হচ্ছে দুই পাশে সমান ভাগ করে হচ্ছে কেটে নিব। অনেক বেশি কাটা যাবে না, কারণ আমি যেহেতু দুই পাশের কেকটা দিয়ে গাড়ির উপরের শেপটা তৈরি করব। এরপরে সেম দুইটা কেকের অংশই হচ্ছে কেকটার উপরে বসিয়ে দিব। উপরে বসিয়ে দিয়ে হচ্ছে এই তো এভাবে হবে গাড়ির শেপ। এরপর একে একে করে যে কেকগুলো আছে সেই কেকগুলোকে হচ্ছে আমি তিনটা লেয়ারে কাট করে নিব। আপনারা চাইলে এটাকে চারটা লেয়ার বা কম বেশিও কাট করতে পারেন। কেকটা কাট হয়ে গেলে আমি এখানে কেক বোর্ডে ভালো করে ক্রিম দিয়ে দিব। আর কেকের উপরের অংশটা একদম নিচে ব্যবহার করব। নিচে দিয়েই হচ্ছে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। অবশ্যই কেকে সুগার সিরাপ ব্যবহার করবেন, তাহলে কেক অনেক বেশি সফট আর অনেক বেশি আমি লাগে। এরপর আমি ক্রিম দিয়ে এটাকে কোট করে নিচ্ছি। এরপর দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। দ্বিতীয় লেয়ারটা দিয়ে সেম প্রসেসে হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। হালকা পরিমাণ ক্রিম দিয়ে আমি কেকটাকে কাভার করছি, কারণ কাস্টমার আপু আমার অনেকবারই রিপিট কাস্টমার আপু। আর যেহেতু ছোট বাবুরা খাবে, ক্রিম কম ব্যবহার করাই ভালো, যার কারণে ক্রিমের পরিমাণ আমি সবসময় কম ব্যবহার করি। সবার শেষে কেকের নিচের যে অংশটা ছিল সেই নিচের অংশটা সবার উপরে দিয়ে দিয়েছি আমি। দিয়ে হালকা করে হচ্ছে ক্রিম দিয়ে কেকটাকে এখন ক্রাম কোট করে নিব। চারপাশে হচ্ছে একদম হালকা পরিমাণে ক্রিম দিব, যেহেতু এই পুরো কেকটা হচ্ছে ক্রিম দিয়ে ঢাকা থাকবে। এরপর দুই পাশের যে কেকগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দুইটা স্লাইস করে ভাগ করে রেখেছিলাম। এরপর সেমভাবে দুপাশেই হচ্ছে এভাবে কেকগুলোকে হচ্ছে উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে সুগার সিরাপ দিয়ে প্রত্যেকটা লেয়ারে তারপর ক্রিম দিয়ে কোট করে গাড়ির একটা শেড নিয়ে আসছি আমি। যারা হচ্ছে একদমই নতুন গাড়ি কেক বানাতে হচ্ছে হিমশিম খাচ্ছেন, কিভাবে বানাবেন বুঝে উঠতে পারছেন না, আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। এরপর নাইফ দিয়ে আমি এটার উপরে আবারও হালকা করে ক্রিম দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি এটাকে ক্রাম কোট করে নিচ্ছি। এ এ অবস্থায় হচ্ছে আপনারা চাইলে এটাকে ফ্রিজও রাখতে পারেন। আমি ফ্রিজে রাখিনি, কারণ যেহেতু এটা আমি সাথে সাথে ডেকোরেশন করে ফেলবো। এরপর দুই পাশে অল্প পরিমাণে আমি কেটে নিয়েছি। এরপর এখানে আমি গাড়ির গ্লাস আর তারপরে হচ্ছে লাইট সব কিছু ড্র করে নিচ্ছি, যেমনটা ভিডিওতে দেখাচ্ছি। ড্র করে হচ্ছে চকলেট গানার দিয়ে এখানে সুন্দর করে ড্র করছি, যেহেতু আমার কেকটা ডেকোরেশন করতে অনেক বেশি সুবিধা হয়। এরপর ছোট সাইজের একটা স্টার নজলের সাহায্যে দুপাশে আমি সাদা করে নিচ্ছি। কাস্টমার আপু গাড়িটা আমাকে বলেছিল ব্লু আর হোয়াইট করার জন্য, যেহেতু ছেলে বয় সেজন্য হচ্ছে ব্লুটাই অনেক বেশি পছন্দ করে ছেলেরা, আর মেয়ে হলে অবশ্যই পিঙ্ক।
এরপর হচ্ছে সেম নজেলটা দিয়েই আমি গাড়ির মাঝখানে ব্লু কালার করে নিচ্ছি। আবারও বলছি, আমি এখানে ছোট্ট সাইজের যে স্টার নজেলগুলো থাকে সেই নজেলগুলো ব্যবহার করছি। নিচের অংশে দুপাশে হচ্ছে গাড়ির লাইটে শেড করে ডার্ক চকলেট দিয়ে আমি এঁকে নিয়েছি। এরপর পুরো বর্ডারটা হচ্ছে আমি ব্লু কালারের ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে হচ্ছে আরও একটা লাইট মাঝখানে অ্যাড করতে পারেন, আমি দুইটাই দিয়েছি। এরপর সামনের অংশে আমি আবারও সেমভাবে ব্লু কালারের ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। আর দুই পাশে যে গাড়ির গ্লাসগুলো দেখা যাচ্ছে সেগুলো আমি পুরোটা চকলেট দিয়ে কাভার করব। এরপর গাড়ির সামনের অংশে আমি তিনটা লাইট দিয়ে দিচ্ছি। গাড়ি কিন্তু গাড়ি মানেই হচ্ছে সত্যিকারের গাড়ির মতো লাগবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই ধরনের কেকগুলো ছোটো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এরপর এখানে আমি গাড়ির দরজা করে নিচ্ছি। দরজাটা হচ্ছে ড্র করতে গিয়ে বারবার এলোমেলো লাগছিল আমার কাছে, কারণ গাড়ি কেকটা আমি অনেক আগে করেছিলাম, যেহেতু রিসেন্টলি করা হয়নি একটু ভুলে গিয়েছিলাম, যার কারণে হচ্ছে দরজাটা একটু এবড়ো থেবড়ো লাগছিল। এরপর গাড়ি চাকা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চাকার পরিবর্তে বিস্কিট ব্যবহার করতে পারেন। আমি এখানে ডার্ক চকলেট ব্যবহার করছি। চারপাশে হচ্ছে দুই পাশে দুইটা দুইটা করে চারটা চাকা হচ্ছে টোটাল করে নেবেন। এটা চাইলে পুরোটা আপনারা চকলেট দিয়েও কভার করতে পারেন, আবার চাইলে হচ্ছে চকলেটি বিস্কিট প্রত্যেকটা চাকায় একটা একটা করে বসিয়ে দিলেও কিন্তু খুব সুন্দর চাকার একটা শেড হয়ে যাবে। আমার চাকা আঁকা আঁকা আঁকি হয়ে গেলে এরপর গাড়ির যে হচ্ছে গ্লাসগুলো আছে সেগুলোতে আমি ভালো করে চকলেট দিব। আর এখানে হচ্ছে আমি ব্লু কালারের ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে পুরো কেকটাকে কাভার করে নিব। আর যে দরজাগুলো আছে শুধু দরজাতেই হচ্ছে হোয়াইট কালারের ক্রিম হবে, এছাড়া পুরো কেকটাই হচ্ছে ব্লু কালারের হবে। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন একটা পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে যে যে জায়গায় সেম ক্রিমের কাজ থাকবে সেই জায়গাগুলো আগে কাভার করে নিতে। এরপর আমার এই সাইডগুলো হয়ে গেলে এখন হচ্ছে আমি এখানে দরজাটা করে নিয়েছি। যাই হোক, যারা ভিডিও দেখেছেন অবশ্যই জানাবেন কেমন লেগেছে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।